সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম জানাই আপনাদের শ্রীচরণে, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই পরমেশ্বর পরম দয়াল শ্রীহরি ভগবানের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ লিঙ্গপুরাণ থেকে একটি কাহিনী তুলে ধরব। লিঙ্গপুরাণটা হচ্ছে মহাদেবের প্রাধান্য প্রমাণ করবার জন্যই স্বয়ং ব্রহ্মা এই লিঙ্গপুরাণটা বর্ণনা করেছেন। পরবর্তীকালে লোমহর্ষণ সুত মহামুনি ব্যাসদেবের কাছে জ্ঞান লাভ করে নৈমিষারণ্যে শৌনকাদি মুনিগণের সম্মুখে তা ব্যক্ত করেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা এটা শ্রবণ করি। শিবভক্ত দধীচ মুনির প্রতাপ। মহাত্মা চ্যবন মুনির পুত্র হচ্ছে দধীচ মুনি, বাস করেন তপবনে। আর এক মহান তেজস্বী রাজা, নাম তার খুব। অহংকারে মাটিতে যেন পা পড়ে না। একজন রাজা রাজপ্রাসাদে বাস করেন, অন্যজন মুনি পূজা অর্চনা নিয়েই সময় কাটান। কিন্তু দুজনের মধ্যে খুব ভাব, বন্ধুত্বের সম্পর্ক। একবার দেবতা আর অসুরদের মধ্যে মহাসংগ্রাম হয়। অসুরদের সঙ্গে দেবতারা পেরে উঠছিল না, তাই ইন্দ্র মর্ত থেকে খুব রাজাকে ডেকে নিয়ে গেলেন অসুরদের সঙ্গে যুদ্ধ করবার জন্য। সেই যুদ্ধে দেবতাদের জয় হলো। ইন্দ্র খুশি হয়ে রাজা খুবকে একটি বজ্র অস্ত্র উপহার দিলেন। পুরস্কার হিসেবে এটি পেয়ে খুব রাজার একটু অহংকারটা বেড়ে গেল। একবার ব্রাহ্মণ শ্রেষ্ঠ না ক্ষত্রিয় শ্রেষ্ঠ এই বিষয় নিয়ে দধীচ মুনির সঙ্গে রাজা খুপের বিতর্ক শুরু হলো। রাজা বললেন, ক্ষত্রিয়রা শ্রেষ্ঠ, রাজ্য শাসন করে, সকল প্রজাবৃন্দকে সুখে স্বাচ্ছন্দ্যে রেখেছে, আবার তিনি স্বয়ং দেবতাদের হয়ে যুদ্ধ করছেন, এ কি কম কথা? গর্ব করে বলেন, আমি ইন্দ্র, আমি সূর্য, আমি যম, এ জগতে আমি ঈশ্বর, কাজেই আমাকে এই পূজা করা উচিত সবার। তার উত্তরে মুনি বললেন, তা কখনোই হতে পারে না, ব্রাহ্মণ সবসময় শ্রেষ্ঠ, ব্রাহ্মণগণের উপদেশ মতোই চলতে হয় রাজাদের। তাই ক্ষত্রিয় ধর্ম হলো ব্রাহ্মণের অনুশাসন মেনে চলা, তাদের মর্যাদা রক্ষা করাই হচ্ছে কর্তব্য, আর তাদের ভরণ পোষণ তো অবশ্যই করবে। দধীচ মুনির কথাটা শুনে রাজা খুব একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন আর বললেন, কখনো তা হতে পারে না, ক্ষত্রিয় রাজা কখনো কারো কাছে মাথা নত করবে না। সামান্য ব্রাহ্মণ কত আর বুদ্ধি ধরে, তার চেয়ে অনেক বেশি বুদ্ধি ক্ষত্রিয় রাজাদের। কাজেই ব্রাহ্মণগণের কাছ থেকে বুদ্ধি নেওয়ার কোনো প্রয়োজন নাই রাজাদের। ব্রাহ্মণেরা রাজাদের অবজ্ঞা করলে আমি কিন্তু সহ্য করব না। তারপর শুরু হলো মহা বাঘ বিদণ্ডা, কেউ হার স্বীকার করতে রাজি নয়। শেষে অবস্থায় এমন হলো, যে দধীচ মুনি ক্রোধে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে বাম হাত দিয়ে মারলেন এক ঘুষি রাজার মাথায়। রাজার আর ক্রোধ দেখে কে, মনে পড়ে গেল ইন্দ্রের দেওয়া সেই বজ্রের কথা, সঙ্গে সঙ্গে ছুঁড়ে মারলেন মুনির দিকে। বজ্রের প্রহারে জ্বলে পুড়ে মরতে বসলেন মুনি। অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে এক মনে শুক্রাচার্যের ধ্যান করলেন। সঙ্গে সঙ্গে হাজির হলেন সেখানে শুক্রাচার্য। ততক্ষণে রাজা খুব সেখান থেকে চলে গেছেন। মহাদেবের কৃপায় শুক্রাচার্য এমন বিদ্যা অর্জন করেছেন যার নাম হলো সঞ্জীবনী বিদ্যা। সেই বিদ্যার দ্বারা শুধু আহতই সুস্থ হয়ে ওঠে তা নয়, মরা লোক পর্যন্ত প্রাণ ফিরে পায়। দধিচির এমন অবস্থা দেখে তিনি সঙ্গে সঙ্গে সেই বিদ্যার দ্বারাই তাকে বিপদ মুক্ত করলেন। শুধু তাই নয়, পূর্ণ যৌবন লাভ করে এক দিব্য পুরুষে পরিণত হলেন দধীচ মুনি। কৃতজ্ঞতায় সেই মুনিবর শুক্রাচার্যের চরণতলে লুটিয়ে পড়লেন। তখন তাকে তুলে শুক্রাচার্য উপদেশ দিলেন, যে কোনো অস্ত্রাঘাত থেকে রক্ষা পাবার জন্য আর অমরত্বের বাসনা থাকলে মহাদেবের আরাধনা করো। আমি সকল বিদ্যা তার কাছ থেকেই পেয়েছি। তুমি যদি সঞ্জীবনী বিদ্যা লাভ করতে পারো তাহলে খুব রাজা তোমার এভাবে ক্ষতি করতে পারবে না। বজ্র তো অতি তুচ্ছ কথা, তার চেয়েও মারাত্মক কোনো অস্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এমন উপদেশ দিয়ে শুক্রাচার্য অন্তর্হিত হলেন। দধিচি মুনির মনে পড়ল শুক্রাচার্যের কথা। মহাদেবের আরাধনায় মনোনিবেশ করলেন। তার কঠোর সাধনায় তুষ্ট হয়ে শিব বর দিতে এলেন। মুনিবর বর চাইলেন বজ্রাস্থিত অবাধ্যতা আর অধীনতা, অর্থাৎ বজ্র তার কাছে স্তম্ভিত হয়ে যাবে, তার কোনো ক্ষতি করতে পারবে না, অন্য কারোর দ্বারা তার মৃত্যু হবে না, আর কারো অধীনও হতে হবে না। শিব দিলেন এই তিন বর। এখন আর দধীচ মুনিকে পাইকে অহংকারে ভরে উঠল বুকটা। খুব রাজার প্রতিশোধ নিতে উন্মত্ত হয়ে উঠল তার মন। ছুটে গেলেন রাজার কাছে, একেবারে তার সভায়। সিংহাসনে বসে আছেন রাজা। মুনিবর তার সভায় উপস্থিত হলেও দেখেও যেন দেখলেন না, সমাদর করা তো দূরের কথা। ক্রুদ্ধ হয়ে উঠলেন দধীচ মুনি। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে লাথি মারলেন একেবারে রাজার মাথায়। বহু লোকের সামনে এভাবে অপমানিত হয়ে রাজাও স্থির থাকতে পারলেন না। ইন্দ্রের প্রদত্ত বজ্র মারলেন মুনির বুকের উপর, কিন্তু না, শঙ্করের বর লাভ করে মুনির সামান্যতম ক্ষতি করতে পারলেন না। বজ্র ক্ষতি করতে পারল না। অবাক হয়ে গেলেন রাজা, কেমন করে সম্ভব, ইন্দ্রের বজ্র স্তম্ভিত। পরে জানতে পারলেন মুনি শিবের বলে বলিয়ান। শিব বা মহাদেব ওনাকে বর দিয়েছেন। কি বর দিয়েছেন? তিনটি বর দিয়েছেন। বরটি হচ্ছে কি, বজ্র তার কোনো ক্ষতি করতে পারবে না, অন্য কারো দ্বারা তার মৃত্যু হবে না, আর কারো অধীন হতে হবে না। এই তিন বর তিনি পেয়েছেন। বিষ্ণু উপাসক রাজা খুব বড় অনুতাপের সঙ্গে শ্রী হরির শরণাপন্ন হলেন। শুদ্ধ চিত্তে শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীহরির আরাধনা করে চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হলেন। তারপর সহসা চোখ খুলতেই দেখতে পেলেন তার দিব্যরূপ। আনন্দে অভিভূত হয়ে স্তুতি বাক্যে স্তব করলেন শ্রী বিষ্ণুর। তারপর বললেন, হে বিষ্ণু, হে নারায়ণ, দধীচ নামে এক ব্রাহ্মণ আমার বন্ধু খুবই বিনীত ছিল, কিন্তু বর্তমানে শিবের আরাধনা করে তার বরে এমন উদ্যত হয়েছে যে আমি তার বন্ধু সর্বোপরি রাজা, সে আমার মাথায় লাথি মারল। হে প্রভু, আপনার কাছে আমার এই নিবেদন, আপনি তাকে যেমন করেই হোক পরাস্ত করুন। রাজা কুবের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি দধীচের অবদ্ধত শিবের অতুল বিক্রম স্মরণ করে তাকে বললেন, হে রাজন, শিবের শরণাপন্ন হলে ব্রাহ্মণদের আর কোনো ভয় থাকে না। শিবের ভক্তরা সবসময় অজেয় হয়। যারা নিচ ব্যক্তি তারাও যদি শিবের আশ্রয় গ্রহণ করে তাহলে নির্ভর হতে পারে। তাহলে ব্রাহ্মণদের দধীচির কথা আর কি বলবো। কাজেই হে রাজন, তোমার প্রার্থনা পূরণ করা আমার পক্ষে অসম্ভব। তুমি আমার ভক্ত, তাই তোমাকে রক্ষা করা কিংবা তোমার প্রার্থনা পূরণ করা আমার কর্তব্য। কিন্তু বিপ্রশাপ ভয়ে আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, সেই জন্য আমি দুঃখিত। শ্রীহরির কথা শুনে রাজা খুব বড় দুঃখিত হয়ে বললেন, হে প্রভু, আপনি যখন এমন বললেন তাহলে আমি আর কার কাছে আমার দুঃখ জানাবো? আপনার যা ইচ্ছা হয় করুন। রাজার এমন বিনয় বাক্য শুনে শ্রীহরি বললেন, আচ্ছা, আমি চেষ্টা করে দেখছি দধীচ বিজয় করা যায় কিনা। এই বলে শ্রীহরি অন্তর্হিত হলেন। তারপর ব্রাহ্মণের রূপ ধারণ করে দধীচের আশ্রমে গিয়ে উপস্থিত। মুনি তখন শিব অর্চনায় ব্যস্ত ছিলেন। পূজা শেষ করে দুয়ারের দিকে তাকাতেই বিপ্রবরকে দেখতে পেলেন। জিজ্ঞাসা করলেন, কি প্রয়োজন আপনার? ব্রাহ্মণ বেশে শ্রীহরি বললেন, হে মুনিবর, আপনার কাছে আমার কিছু নিবেদন আছে, দয়া করে শুনে আমার তা পূরণ করুন। দধীচ মুনি শ্রীহরির কথা শুনে মুচকি হেসে বললেন, হে হরি, শ্রীহরি, আপনার অভিপ্রায় আমি সব জানতে পেরেছি। আপনি আপনার ভক্তের জন্য ব্রাহ্মণের রূপ ধরে এখানে এসেছেন। আমি মহাদেবের কৃপায় ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানতে পারি। এখন আপনি আপনার এই অভিনয়ের বেশ ত্যাগ করুন। হে প্রভু, আপনার ভক্তবৎসলতার গুণ আমি জানি, তাই এসেছেন আমার কাছে ছলনা করতে। আমি এই জগতে কাউকে ভয় পাই না। দধীচ মুনির কথা শুনে শ্রীহরির সঙ্গে সঙ্গে তার আসল চতুর্ভুজ মূর্তি ধারণ করলেন। তারপর সহস্রবদনে বললেন, হে মুনি, তোমার কোনো ভয় নাই। তুমি শিবের আরাধনা করে কোনো বিষয়ে অজ্ঞতাও তোমার নাই।
আমি তোমার কাছে একটি প্রার্থনা করি, তুমি খুপে রাজসভায় গিয়ে শুধু একটি বার বলবে আমি ভয় পেয়েছি। নারায়ণের প্রার্থনা শুনে দধীচ মুনি রাজসভায় গেলেন বটে, কিন্তু কথা বললেন বিপরীত। আমি দেবদেব শঙ্করের প্রভাবে জগতের কাউকে ভয় পাই না। মুনির মুখে এমন কথা শুনে শ্রীহরি ভীষণভাবে ক্রুদ্ধ হয়ে তাকে দগ্ধ করবার জন্য চক্র উত্তোলন করলেন, কিন্তু শিব ভক্ত দধীচ মুনির প্রভাবে রাজা কূপের সামনে সেই চক্রের তেজ বিনষ্ট হয়ে গেল। মাঝপথে চক্র আপনা আপনি থেমে গেল। চক্রের এমন অবস্থা দেখে দধীচ মুনি একটু ব্যঙ্গ করেই বললেন, হে হরি, আপনি ওই সুদর্শন চক্র পেয়েছেন যার অনুগ্রহে সেই মহাদেবের ভক্তকে আপনি হত্যা করতে চান, তাতে কখনো সফল হতে পারবেন না, বরং ব্রহ্মাস্ত্র কিংবা অন্য কোনো অস্ত্রে আমাকে আঘাত করার চেষ্টা করুন। ভগবান শ্রীহরি দধীচির এমন বাক্য শুনে তার সুদর্শন চক্র বীর্য দেখে সেই মুনিকে ক্ষতবিক্ষত করবার জন্য চারিদিক থেকে বহু প্রকার অস্ত্র ছুটতে লাগলেন। তখন নারায়ণকে সাহায্য করবার জন্য সমস্ত দেবতারাও এলেন। বড়ই আশ্চর্য ব্যাপার, নারায়ণের দেবতাগণের নিক্ষিপ্ত সকল অস্ত্রগুলি তখন দধীচের নিক্ষিপ্ত ত্রিশূলকে প্রণাম করতে লাগলো। এই অবস্থা দেখে দেবগণ সকলেই প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে বাঁচলেন। বিষ্ণু তখন কি করলেন? তখন শ্রীহরি সেই মুনিকে বিস্মিত করবার জন্য বিরাট মূর্তি ধারণ করলেন। ভগবানের শরীরের মধ্যে পৃথক পৃথক দেবগণ, কোটি কোটি রুদ্র প্রমথগণ, আরো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড দেখে দধীচ মুনি সেই বিভু নারায়ণকে জলদ্বারা অভিষিক্ত করে সবিষয়ে বললেন, হে বিরাট পুরুষ, আপনি বিচার করে প্রতিভা দ্বারাই আপনার মায়া ত্যাগ করুন। ওসব দেখিয়ে আমাকে হতোদ্যম করতে পারবেন না। মহাদেবের দয়ায় আমি ওসব দেখতে পারি, বুঝতে পারি। আমি আপনাকে দিব্য দৃষ্টি দান করছি। এই দেখুন, আমার শরীরের মধ্যে আপনার সঙ্গে সমস্ত ব্রহ্মাণ্ড, ব্রহ্মা, রুদ্র প্রভৃতি সবাইকে দেখুন। এই কথা বলে দধীচ মুনি তার দেহের মধ্যে সমস্তই দেখালেন। তারপর সর্বদেবময় হরিকে বললেন, হে বিষ্ণু, এই সবই মায়া, দ্রব্য শক্তি বা ধ্যান শক্তিতে কি লাভ হবে? তাই এসব ছেড়ে যদি পারেন যুদ্ধ করুন, আর তাও যদি না পারেন তাহলে আমি আপনাকে অভিশাপ দিতে ছাড়ব না। এমন সময় হঠাৎই ব্রহ্মা সেখানে এসে তাদের যুদ্ধ নিবারণ করলেন। তখন বিষ্ণুর ব্রহ্মার বাক্যে যুদ্ধ হতে বিরত হয়ে সেই মুনিকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন। এই সমস্ত ঘটনা রাজা খুব নিজে চোখেই দেখলেন, বুঝলেন শিব ভক্তের প্রতাপটা কি। পূজা ও বন্দনাদি করলেন সেই মুনির। তারপর প্রার্থনা করলেন, হে মুনে, হে সখে, আমি জ্ঞানত যা কিছু বলেছি তাতে আমার অবশ্যই অপরাধ হয়েছে, আপনি আমাকে নিজ গুণে ক্ষমা করুন। আপনি শিবের একান্ত ভক্ত, নারায়ণ কিংবা দেবতাগণ আপনার কি করতে পারে? আমার মতো ক্ষত্রিয় অধম দুর্জনগণের শিব ভক্তি অতীব দুর্লভ। তখন ব্রহ্মর্ষি সপ্তম দধীচ খুব রাজাকে অনুগ্রহ করলেন বটে, কিন্তু অভিশাপ দিতে ছাড়লেন না। মুনীন্দ্রগণ, ইন্দ্রাদি দেবতাগণ ভগবান শ্রীহরির সঙ্গে প্রজাপতি দক্ষের যজ্ঞে হর কপানলে বিনষ্ট হউন। এই অভিশাপ বাক্য উচ্চারণ করে রাজা কূপকে বললেন, দেবতা রাজগণের চেয়েও ব্রাহ্মণেরা পূজনীয়, কারণ ব্রাহ্মণগণই প্রকৃত বলবান, তারাই নিগ্রহ অনুগ্রহ করতে সমর্থ। এই কথা বলে ব্রহ্মর্ষি দধীচ আপন পর্ণকুটিরে ফিরে গেলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ যে কাহিনীটি শ্রবণ করলাম, এখানে দধীচ মুনির যে প্রতাপ, সেটা হচ্ছে মহাদেবের বরের কারণে কৃপা বলে হয়েছেন। সঞ্জীবনী সুধা বা মন্ত্র উনি লাভ করেছেন। মহাদেব অর্থাৎ শিব ঠাকুর, উনি হচ্ছেন বৈষ্ণব শ্রেষ্ঠ, ওনার একটা প্রভাব তো আছেই। তো শুনলেন যে, বা আমরা সকলে জানতে পারলাম যে মহাদেবের ভক্ত বা শিব ভক্তের প্রতাপটা কতটা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই আমরা ভগবানের অর্চনা করব, ভগবানের চরণে আমরা কি করব, আত্মনিবেদন করব। কিন্তু ভগবান তো সবসময় বলেছেন আমার থেকে আমার ভক্ত বড়, অর্থাৎ বৈষ্ণব তো শ্রেষ্ঠ। তো এখানে সেটাই বোঝানো হয়েছে। সকলে ভালো থাকবেন, এ পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।